247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ICDS WORKER & HELPER পদের জন্য পুষ্টি, জনস্বাস্থ্য ও নারী বিষয়ের সেট নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, টাইফয়েড নির্ণয় করার জন্য কি পরীক্ষা করা হয়? উত্তর, ওয়াইডাল টেস্ট। পরবর্তী প্রশ্ন, শিশুর বৃদ্ধি সঠিকভাবে না হওয়ার একটি কারণ উল্লেখ করো। উত্তর, মাতৃদুগ্ধ পানের সঙ্গে পরিপূর্ণ খাদ্য না প্রদান করা। পরবর্তী প্রশ্ন, এই গ্রুপের রক্তের পক্ষে কোন গ্রুপের রক্ত অনুপযোগী? উত্তর, এবি। পরবর্তী প্রশ্ন, 6 মাস বয়সের শিশুর প্রোটিনের চাহিদা প্রতি কেজি দেহ ওজনে কত? উত্তর, 2.05 গ্রাম। পরবর্তী প্রশ্ন, রক্তাল্পতা রোগের কারণ কি? উত্তর, রক্তে হিমোগ্লোবিনের অপ্রাচুর্যতা। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধে প্রোটিনের মাত্রা প্রতি 100 মিলি কত? উত্তর, 1.1 গ্রাম। পরবর্তী প্রশ্ন, জিভের আগায় কোন স্বাদকোরক থাকে? উত্তর, মিস্ট। পরবর্তী প্রশ্ন, কোলেস্ট্রামে কোন ভিটামিন প্রচুর থাকে? উত্তর, এ, ডি ও B12। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন বৃষ্টির জলে উপস্থিত থাকে? উত্তর, ভিটামিন বি। পরবর্তী প্রশ্ন, নিউমোনিয়া রোগ দেহের কোথায় দেখা যায়? উত্তর, ফুসফুসে। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত কত? উত্তর, 2.1। পরবর্তী প্রশ্ন, ডিপথেরিয়া রোগ দেহের কোথায় দেখা যায়? উত্তর, গলায়। পরবর্তী প্রশ্ন, গোদুগ্ধে প্রোটিনের পরিমাণ কত? উত্তর, 3.2 গ্রাম প্রতি 100 মিলি। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং নিচে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর, ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, প্রাণীর দুগ্ধে বেশি পরিমাণ কি থাকায় সেটি শিশু সহজে হজম করতে পারে না? উত্তর, কেসিন। পরবর্তী প্রশ্ন, ব্রঙ্কাইটিস মানবদেহের কোন অঙ্গকে আক্রান্ত করে? উত্তর, শ্বাসনালী। পরবর্তী প্রশ্ন, নিম্নমূল্যে স্থানীয় উৎপন্ন উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্যবস্তুর নাম কি? উত্তর, সয়াবিন। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এ এর মূল উৎস কি? উত্তর, ক্যারোটিন। পরবর্তী প্রশ্ন, প্রতি 100 গ্রাম সয়াবিনে প্রোটিন কত গ্রাম থাকে? উত্তর, 43.2 গ্রাম। পরবর্তী প্রশ্ন, ক্যারোটিন কিসে কিসে থাকে? উত্তর, সবুজ শাকসবজি, ধনেপাতা, বাঁধাকপি, লেটুস শাক, গাজর ইত্যাদিতে। পরবর্তী প্রশ্ন, প্রতি 100 গ্রাম সয়াবিনে ফ্যাট কত থাকে? উত্তর, 19.5 গ্রাম। পরবর্তী প্রশ্ন, খাদ্যে কিসের ঘাটতির ফলে ম্যারাসমাস রোগ দেখা যায়? উত্তর, প্রোটিন ও ক্যালোরি উভয়ের ঘাটতির ফলে। স্যারের নতুন ICDS online batch এবং অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। যারা অংশগ্রহণ করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করুন 8101451838 এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ করে। ব্যাচের সিট লিমিটেড, তাই অতি অবশ্যই যোগাযোগ করুন।
পরবর্তী প্রশ্ন, সয়াবিন দুধে শর্করার মাত্রা কত শতাংশ থাকে? উত্তর 18%। পরবর্তী প্রশ্ন, সাধারণত কত বছরের বয়সের শিশুদের মধ্যে ম্যারাসমাস রোগ দেখা যায়? উত্তর সাধারণত 6 মাস থেকে 1 বছর বয়সের শিশুদের। পরবর্তী প্রশ্ন, অঙ্কুরিত প্রতি 100 গ্রাম ছোলাতে প্রোটিন ও ফ্যাট কত পরিমাণ থাকে? উত্তর প্রোটিন 20.8 গ্রাম ও 5.6 গ্রাম ফ্যাট থাকে। পরবর্তী প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য রোগীর একটি পথ্য উল্লেখ করো। উত্তর খাদ্যের সঙ্গে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট খাওয়া প্রয়োজন, এতে মলে তন্তুর পরিমাণ বাড়ে। আজকের শেষ প্রশ্ন, মাতৃদুগ্ধে উৎপাদিত শক্তির মান কত? উত্তর 65 কিলো ক্যালোরি পার 100 গ্রাম। আজকে এখানেই শেষ করা হলো। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সেট নিয়ে। জয় হিন্দ।